মাছে নুন হলুদ মাখিয়ে রেখেছি, এটা কারণ এই হচ্ছে পাছা জলা ঝাল। তোকে নিয়ে আমি এই জন্য ছাদে আসতে চাই। কেউ মনে হয় নজর ফজর দিয়েছে গাছটায়, বেশি মানে অতিরিক্ত বেশি। আর আসলে আমি তো পয়সাটা ইনকাম করি না।
দরকার নেই, তুমি আছো, আমি গরম হয়ে যাবো।
নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে কি বারে বাবা, বুধবার। আজকে বুধবার, এখন ঘড়িতে ওই প্রায় 11:30 12টার মতো বাজতে যায়। তো ভিডিওটা এখন থেকে শুরু করছি, তোমরা দেখো, আশা করছি ভালো লাগবে। তো আজকে সোনার পরি, সেই জন্য আজকে না রান্না বান্নার তাড়াহুড়ো নেই। সকালবেলা উঠেছি ও একটু ঢিলামি করে উঠে তারপরে ঘর বাড়ি ঝাড় দিয়েছি, মুছেছি, পরিষ্কার করেছি, কিছু জামা কাপড় ভিজিয়েছি, চাদর মাদর বিছানা অনেকগুলো, যেহেতু ছুটি আজকে সেই জন্য কাছাকাছি করব। আর হচ্ছে তারপরে এই যে ভাবলাম যে আগে একটু কিছু খেয়ে নিই, কারণ ওগুলো জামা কাপড় কাচতে কাচতে অনেকটাই দেরি হয়ে যাবে, আর খিদেও পেয়ে গেছে সকালবেলা, যেহেতু কাজ বাজ হয়েছে অনেকটাই। তো সেই জন্য এই যে ডিমের অমলেট করে নিয়েছি, চা করে নিয়েছি, আর কালকে অনেকগুলো রুটি রয়েছে, তো সেগুলোই এখন। হ্যাঁ হ্যাঁ ডাল আছে, এই তো ডাল আছে, ডালটাও ফুটালাম, একটু গরম করলাম।
ডাল আছে?
তো এখন এগুলো খেয়ে তারপর হচ্ছে স্নান করে তারপর রান্না বান্না করবো। তো চলো সারাদিন দেখো, আশা করছি তোমাদের ভিডিওটা। তো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে না আমার রান্না অর্ধেক হয়েও গেল প্রায়। আসলে স্নান করার আগে রান্নাটা করে নিলাম, কারণ চন্দন চলে এসছে, তো ভাবলাম যে আগে রান্নাটা ঝট করে করে দিয়ে তারপরে আমি স্নানে যাই। স্নানে গেলে তো অনেকটা টাইম লাগবে। তো এখানে বাসন মেজে নিয়েছি, এখানে যে মাছ করব, মাছে নুন হলুদ মাখিয়ে রেখেছি, এটা সকালবেলায় একদম ঘুম থেকে উঠে বের করে রেখেছিলাম। এদিকে মশলাটাও করে নিয়েছি মাছের, একদম নর্মাল হালকা পাতলা মাছের ঝোল করবো। এখানে ভাত হয়ে গেছে প্রায়, ভাতে হচ্ছে ইয়ে কি বলে শিম আর আলু সেদ্ধ দিয়েছি। আর এখানে এই যে ধনে পাতা, এটা বাটা করব, কালো জিরে, তারপরে রসুন, তারপরে কাঁচা লঙ্কা, এটা ভেজে নিয়ে এটা শিলনোড়ায় বাটা করব। তো আজকে একদম শর্টকাট রান্না, তাড়াতাড়ি করে করছি। চলো রান্নাটা ঝটপট সেরে নিই, কারণ এসে বসে রয়েছে। তো আমি বললাম দাঁড়াও একটু পরে স্নানে যাও, মানে আমার রান্নাটা হয়ে যাক, মানে ভাতটা নামিয়ে নিই তারপরে স্নানে যাও, তাহলে এসেই আর ভাতটা খেতে পারবে। খিদে পেয়ে গেছে চন্দনে। আমরা রুটিগুলো খেয়ে নিলাম, আমি জানি না কি ও এত তাড়াতাড়ি চলে আসবে, তাহলে হচ্ছে রুটিগুলো খেতাম না। তো বন্ধুরা দেখো রান্না বান্না একদম কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘরও পরিষ্কার করে নিয়েছি, গ্যাস ফ্যাস মুছে একদম ক্লিন অ্যান্ড ক্লিয়ার। এদিকে বাবা ছেলেকে ভাতও খেতে দিয়ে দিয়েছি।
আমি সম্পূর্ণ নিয়ে নেবো ওটা।
কেন তুই সম্পূর্ণ নিবি? তুমি সেদ্ধ নেবে না একটু? ওই যে একটা দলা নিয়ে নাও সেদ্ধ।
কিছুক্ষণ আগে তো নিতে যাচ্ছি নিতে আসলে।
তো সোনাকে আর ওর বাবাকে খেতে দিয়ে দিয়েছি, আমি একটু পরে। তো আমার তো মানে খিদে পাইনি এখনও, গলাটা পুরো শুকিয়ে আসতে ওই রুটি খেয়ে, রুটি তো আমি এমনিতেই খেতে চাই না, তো অনেকগুলো রুটি ছিল।
এই তুমি মাছের মধ্যে ধনে পাতা দাওনি তো?
কার মধ্যে
না।
মাছের মধ্যে
না। তো আজকে হচ্ছে ফেলানো ছড়ানো জিনিস দিয়ে রান্না করেছি। ফেলানো ছড়ানো বলতে মানে ফেলে দেওয়া জিনিসগুলোই সব আজকে রান্না করেছি। আজকে রান্না করার মতো কিচ্ছু ছিল না ঘরে, তো আমি গুছিয়ে গাছিয়ে রান্না করেছি। এই যে ধনে পাতা বাটা করেছি, রসুন দিয়ে কালো জিরে দিয়ে। কি তাকা
ভালো জিনিস নাকি ধনে পাতা?
ফেলানো জিনিস তো এইটা তো ফেলানো জিনিস, এই যে কপির ডাঁটাটা তো ফেলানো জিনিস বলো, কপির ডাঁটা মানুষ খায়?
না, যারা খাবার খায়।
তো চন্দন বললো আমার জন্য একটা ভাজা মাছ রেখে দিও। এই যে কপির ডাঁটা করেছি সর্ষে বাটা দিয়ে, এটা চন্দন ভালো খায়, আমার আবার ভাল লাগে না এইসব ডাঁটা মাটা ফাটা ফাটা। দেবো তোমায় ডাঁটা? না পরে দেবো।
কি
ওর মাছ আছে, ওইভাবে তাকাচ্ছ কেন বাবা ছেলে? ওর আছে, তুমি তোমারটা খাও না। তুই খালি বাটা আর কি সেদ্ধটা খেয়ে দেখ, আলু আর শিম সেদ্ধ।
আমাকে
দেখো আলু আর শিম সেদ্ধটা মেখেছি কাঁচা লঙ্কা দিয়ে, নতুন
বাটাটা দাও তুমি, বাটা খাবো শুধু।
হাত দিয়ে তুলে নে, অর্ধেক নিবি আমার জন্য। দেখো আমি খাবো না, চন্দন আবার খাবে না, কারণ এই হচ্ছে পাছা জলা ঝাল, জ্বালা করা, আর ও ঝাল খেতে পারে না।
5000 5000।
হলো বেশ সুন্দর গন্ধ বেরোচ্ছে জানো তো ধনে পাতা বাটাটা, গরম ভাত দিয়ে কিন্তু বেশ।
ধনে পাতা,
আর করেছি এই যে মাছের ঝোল করেছি।
বুঝতে পারছেন তো, ধনে পাতা।
শোনো, সবসময় ভালোটাকে যদি খারাপ হয়, শালিটাও তো একটা গালাগালি, শালা এটা গালাগালি, তাহলে এটার তো একটা ভালো দিক আছে বলো। সবসময় খালি খারাপ দিকগুলো তো ভাবলে হবে না।
আমি খাব দিক ভালো দিক কি বলেছি?
হ্যাঁ ধনে পাতা তো কি হয়েছে? আমার ছেলেটা তোমার জন্য পেকে পুরো একদম এঁচড়ে পাকা হয়ে গেল জানো তো। আর এই যে দেখো মাছের ঝোলটা করেছি একদম লাল টকটকে, কোনো কিছু দেয়নি, শুধু পেঁয়াজ ফোড়নে, আদা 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 ফাদা কিচ্ছু দেয়নি, শুধু পেঁয়াজ দিয়েছি।
ওই কালিদির ঝোল, কালিদির ঝোল, লাল লাল ঝাল ঝাল।
হ্যাঁ কালিদির ঝোল, হ্যাঁ কালে লাল লাল ঝাল ঝাল ঝোল,
আমার এটা একটু রাখ, আমি না ছাড়া কালকে আর বাথরুম থেকে বেরোতে পারবো না।
ঝাল হয়েছে প্রচণ্ড।
প্রচন্ড মানে প্রচন্ড।
তো চলো ওরা খাওয়া দাওয়া করুক।
দই লাগাবো।
বাবা দেখ কতগুলো ফুল ফুটেছে, কত বড় হয়ে গেছে ফুলগুলো না। এই যে তোকে নিয়ে আমি এই জন্য ছাদে আসতে চাই না জানিস তো, সন্ধ্যাবেলা আর ঘটের মতো ঘটের মতো করতেই থাকবে।
কিচ্ছু হবে না।
ছেলেটা আমার গায়ে হাত পায়ে শুধু বড় হয়েছে জানো তো, এক ফোঁটাও বুদ্ধি হয়নি। বলছি বারবার করে যে ছাদে ওরকম লাফালাফি দাপাদাপি করিস না, তুই তো এখনও ছোট বাচ্চা নেই, তুই বড় হয়ে গেছিস, এরকম লাফালাফি করলে নিচে জানিস তো কত আওয়াজ হয়, লোকে এসে বকা দেবে, তখন ভাল লাগবে।
তো তাও শুনছিল না। আর ওকে ছাদে নিয়ে আসতাম না, ছাদে নিয়ে এসেছি। আমার কাছে তো দুটো বালতি, এবার দুটো ভারী ভারী বালতি নিয়ে আসা না খুব চাপের ব্যাপার, মানে সিঁড়ি দিয়ে উঠতে খুব অসুবিধা হয়, তো সেই জন্য নিয়ে এসেছি। আর স্নান করতে করতে আজকে সেই সন্ধেই হয়ে গেল। কি করবো বলো তো, ওই যে না সকালবেলা যদি স্নান করে রান্নাঘরে না ঢুকি না তাহলে এই জিনিসগুলোই হয়ে যায়। তার মধ্যে ওই যে চন্দন চলে এসছে বাড়িতে, চন্দন আসলে আমার আরও সব কিছুতে দেরি হয়ে যায়। যদি স্নানটা করে রান্নাঘরে যেতাম তাহলে আর এই দেরিটা হতো না। রান্না বান্না করে ওদেরকে খেতে দিলাম, খেতে দিয়ে চন্দনের তো গল্প শেষই হয় না। তার মধ্যে আবার মাকে ফোন করলাম না, মা যেন ফোন করলো, যাই হোক যেটাই হোক কথা বলতে বলতে তারপরে গিয়ে আবার মোবাইলের একটু কাজ করলাম, করতে করতে অনেকটাই দেরি হয়ে গেল। তার মধ্যে বাথরুমে গিয়ে এতগুলো জামা কাপড় দেখে আমার তো আরও কষ্ট হয়ে গেছে। আবার কি বলতো, ওই রুটিটা খেয়েছি, বারবার করে জল তেষ্টা পাচ্ছে, কাজে কোনো এনার্জি পাচ্ছি না, এই করে করে সেই সন্ধেই হয়ে গেল। এমনি তো ছোটো দিনের বেলা একদম দেখতে দেখতে এই চোখের নিমেষেই মানে দিন শেষ হয়ে যায়, মানে 12টা বাজলো, মানে 12টা বাজলো আর দিন শেষ। 12টার পরে যে কিভাবে সময়গুলো কেটে যায় বোঝাই যায় না। এই দেখো না, এইটুকু আধ ঘন্টার মধ্যেই কিভাবে সন্ধ্যা হয়ে গেল। দেখো আমি যখন এসেছিলাম তখনও কিন্তু বেশ ভালো আলো ছিল। দেখো এই কটা জামা কাপড় মেলতে মেলতেই দেখো কিভাবে অন্ধকার হয়ে গেল। তো অনেকগুলো জামা কাপড় কাছাকাছি করেছি, সবগুলো মেলে দিয়ে গেলাম, যদিও জানি কিছুই শুকাবে না। দেখো বন্ধুরা, এই যে গাছে কি সুন্দর ফুলগুলো একদম ফুটে ফুটে, কি ভাল লাগছে না দেখতে। আমি ভাবছিলাম যে সার ফার দেইনি, কে জানে ফুটবে কি ফুটবে না ফুল, তো ফুটে গেছে। এই সোনা, সোনা, তোকে গাছে জল দিতে বলেছি, তুই তাই বলে এইরকম ভাবে জল, কি অবস্থা! এই গাছটা মরে যাচ্ছে কেন রে বাবা? কেউ মনে হয় নজর ফজর দিয়েছে গাছটায়, জানিস তো বাবা। এত সুন্দর গাছ দেখে দেখ পাতাগুলো শুকিয়ে যাচ্ছে। এই মা, আমি তো এটা দেখিনি রে।
জল তাই এতখানি দিলাম,
এতখানি জল দিলে আবার গোড়া পচে যাবে না?
আর একটু কমিয়ে দেবো।
এই রাম, গাছটা কেমন হয়ে গেছে, কত সুন্দর তরতাজা গাছটা আমার। ওইটা ঠিক আছে বল, ওটা কিছু হয়নি, কিন্তু এটা এরকম হয়ে যাচ্ছে কেন আমি বুঝতে পারলাম না। দেখো কেমন হয়ে যাচ্ছে। চলো ঘরে যাই, অন্ধকার হয়ে গেছে পুরো।
মা, মা, তুমি এখন পুজো দিচ্ছ, তাহলে সন্ধ্যা দেবে কখন?
ভ্যাবা করছিস কেন? সন্ধ্যা পুজো একসঙ্গেই হবে।
ও মা, তোমার ঘাড়ে এটা কি?
তো বন্ধুরা ফাইনালি এই যে
মা, ঘাড়ে কি?
ছাদে থেকে এনে এটা আমার ঘরে রেখে দিয়েছিস বল। তো ফাইনালি খেতে বসলাম এখন। এখন ঘড়িতে প্রায় 6টা বাজতে যায়, এখন খাচ্ছি ভাত।
বাবা এত ভাত খাচ্ছ?
আমার সত্যি কথা বলতে কি, চুপ কর সর এখান থেকে।
এত ভাত? বাবা মনে হয় আমরা 10 জন্মে এত ভাত খাই না।
এটা ওরা না খেতে পারেনি ঝালের চোটে।
একটু খেয়ে দেখো, শুধু একটু খেয়ে দেখো।
আমার খুব ভালো লাগে, আমার দারুণ লাগে। ঝালটা একটু বেশি হয়েছে।
বেশি মানে অতিরিক্ত বেশি, অতিরিক্ত বেশি হয়ে গেছে গো।
জল খাওয়া যাবে না আজকে, বেশি ঝাল খাবে না, ঝাল খাও।
দারুণ লাগছে, দারুণ,
আমার এখনই সেই খাওয়ার কথা মনে পড়ছে।
ফাটাফাটি।
আমার এইটা খেলে মনে হয় 10 জন্মে না যে খেতেছি, একদিনে কেঁদে ফেলেছি তত এটা খেয়ে।
ছাড়,
আর ওই জিনিসগুলো দেখাবে না, শুধু এই খাবারগুলো দেখালেই হয়ে যাবে।
ওই খাবারগুলো আর দেখাতে হবে না,
দেখিয়েছো?
তোরা খেলি না তখন।
কি গো খেতে দাও।
দাঁড়াও, এসেই খেতে দাও।
তা এতক্ষণ ধরে কি করলে?
আলু সেদ্ধ আর ভাত করবো এখন। তোমায় তো ফোন করলাম যে কি রান্না করব, কি করব, রুটি করবো না কি, রুটির সাথে তরকারি খাওয়ার মতো তরকারি কি বানাবো, তরকারি আজকে বানাইনি, একটু ভাত বসিয়ে দিয়েছি, আলু সেদ্ধ তো হয়ে যাবে।
থাক, ভাত করে দাও, হয়ে যাবে। ঠিক আছে, ঠিক আছে। রাখো।
আচ্ছা এখন এটা আনার কি কোনো দরকার ছিল?
তোমার ছেলে।
আমি কিছু বললেই তখন, আমি কিছু করলেই তখন, আসলে আমি তো পয়সাটা ইনকাম করি না, আমি একটা দরকারি জিনিস কিনলেও সেটার খোটা দাও তুমি, আর তুমি উল্টোপাল্টা জিনিস যখন নিয়ে আসো তখন সেই বেলা কোনো কিছু আসে যায় না।
হ্যাঁ খাবে না তো, তাহলে খেতে হবে না, ছাড়ো।
তুমি এখন এই যে ভাত খাবে,
আরে এত বলার কি আছে, খাবে তো খাও, জলদি খোলো, আমার খিদে পেয়েছে।
তুই তো রোল খাবি না, তুই তো বললি বাবার সাথে রাগারাগি করে, তুই এখন
এ দেখো বন্ধুরা কি সুন্দর রোল, হেভি খেতে লাগে এইটুকুনি আমার সামনে একটু।
সর এখান থেকে।
হুম।
ঠিক আছে, রাখ। আমাকে লঙ্কা দিও না,
শীতকালে ঝাল ঝাল খেলে শরীর গরম হয়।
দরকার নেই, তুমি আছো, আমি গরম হয়ে যাবো।
অসভ্য ছোট লোক একটা।
হট মা, হট মা, হট মা, হট মা।
তো বন্ধুরা এই যে, আরে পাবলিক প্লেস এটা ভাই। তো যাই হোক,
পাবলিক
তুমি যে লাউড স্পিকার চিল্লাবে তাতেই গরম হয়ে যাবো, অন্য কিছু ভেবো না।
উফ, তো বন্ধুরা এই যে শুধু শুধু ভাতটা খাচ্ছে দেখো। আরে দাঁড়াও, আলু সেদ্ধটা মাখি, গরম তো আলু সেদ্ধটা। তো যাই হোক বন্ধুরা, এই যে আমরা রাতের খাবার নিয়ে চলে এসেছি, রুটি করিনি আজকে, আসলে সবজি ছিল না কোনো। আমি বললাম যে কি রান্না করব, কি দিয়ে খাবে রুটি, সেজন্য আর বানাইনি রুটি ফুটি। তো আসার পরে এই যে ভাত করলাম। ফোনই ধরে না, ফোনই ধরে না, বাইরে গেলে যে এত ব্যস্ত কার সাথে।
না, তুমি ফোন ধরো না, না তুমি ফোন ধরো না, বাবার ফোন।
হ্যাঁ কে? হ্যাঁ তখন আমার বাবা ফোন করেছিল, তাই আমি কথা বলছিলাম। তোর বাবাকে জিজ্ঞাসা কর কতবার ফোন করেছি।
ও
আস্তে আস্তে আস্তে
তুই কি মারছিলিস না কি করছিস?
দূরে যা, একটু দূরে যা।
হ্যাঁ, তাড়াতাড়ি দাও, খিদে পেয়েছে।
তো এই যে ঘি দিয়ে মাখলাম আজকে আলু সেদ্ধটা, ঘি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ঘি দিয়ে মাখলাম। এখানে ডিম ভাজা আছে আর নিচে মাছ ভাজা আছে। টাটা বন্ধুরা, এখন আমরা খাই।
চলো খাই, আর দেরি হয়েছে না আমার বাচ্চাটার।